বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম জিন্দাবাদ। তাহফিজুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসার হাফেজ ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে ইসলামী মহাসম্মেলন। ইসলামী মহাসম্মেলন স্থান মাদ্রাসা প্রাঙ্গণ, বসন্তপুর, বাজিতপুর, কিশোরগঞ্জ। স্থান মাদ্রাসা প্রাঙ্গণ, বসন্তপুর, বাজিতপুর, কিশোরগঞ্জ। তারিখ আট নভেম্বর দুই হাজার বাইশ ইংরেজি, তেইশ কার্তিক চোদ্দশো উনত্রিশ বাংলা, রোজ মঙ্গলবার। সময় বাদ আসর হইতে। সভাপতিত্ব করবেন পীরে কামেল শাইখুল হাদিস আল্লামা মুফতি শামসুল হক। আল্লামা মুফতি শামসুল হক, শিক্ষা সচিব, জামিয়া ইউনুসিয়া বি বাড়িয়া। সহ সভাপতিত্ব করবেন শাইখুল হাদিস আল্লামা আব্দুল আহাদ, সভাপতি, বাজিতপুর উপজেলা ইমাম ওলামা পরিষদ। প্রধান অতিথি জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন আশরাফ, মেয়র, বাজিতপুর পৌরসভা। বিশেষ অতিথি আলহাজ নূর হোসাইন সোয়াইব, ঢাকা। প্রধান মেহমান আল্লামা আশরাফ আলী হরষপুরী, হবিগঞ্জ, সিলেট। বিশেষ মেহমান মুফতি আব্দুল মুনইম খন্দকার, কিশোরগঞ্জ। প্রধান বক্তা আলহাজ হাফেজ হজরত মাওলানা আব্দুস সাত্তার। আলহাজ হাফেজ হজরত মাওলানা আব্দুস সাত্তার, খতিব, বাজিতপুর বাজার কেন্দ্রীয় জামে মসজিদ। বিশেষ বক্তা হজরত মাওলানা শফিকুল ইসলাম আজিজি, খতিব, দিলালপুর বাজার কেন্দ্রীয় জামে মসজিদ। এছাড়া আরও স্থানীয় ওলামায়ে কেরামগণ তাশরিফ আনবেন। আপনারা দলে দলে যোগদান করে দুজাহানের অশেষ নেকি হাসিল করুন। আরজ গুজারে হাফেজ মাওলানা রহমতুল্লাহ, মহতামিম, অত্র মাদ্রাসা।
মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, যেন গড়ে থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই। মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই।